হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে হচ্ছে লাইভ হয়েছি। এর থেকেও আরো অনেক সুন্দর কিছু জিনিস আছে যেগুলো তোমরা মানে কিছু আপুরা ভাইয়ারা একসাথে জয়েন হইলে হচ্ছে আমি দেখাবো। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবো। আর অবশ্যই কিন্তু আমি পেজটা মেনশন করে দিছি, তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে আরো সুন্দর সুন্দর জিনিস আর এই চুড়ির কালেকশন কিন্তু নিতে পারবো। এত সুন্দর চুড়ি জাস্ট আমি দেখে একদম পাগল হয়ে গেছি। আসলে কি কাচের চুড়ির মধ্যেও যে এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন হয় সেইটাই আসলে মানে আমি কখনো কল্পনা করিনি যে এত সুন্দর সুন্দর চুড়ি। আমি দেখায় দিই, জাস্ট দেখো তোমরা, এগুলা কিন্তু কাচের চুড়ি, দেখছো? এগুলা কিন্তু কাচের চুড়ি। খুব সুন্দর লাগছে আপু, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো, এই কাচের চুড়িগুলা কিন্তু অনেক সুন্দর, আর কালার কম্বিনেশন দেখো, আমি কিন্তু আজকে শাড়ির সাথে একদম ম্যাচিং করে হচ্ছে চুড়িগুলা পরছিলাম। বলতে গেলে তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো কম্বো সেট বানায় আর কি নিতে পারো। এই যে এটা কিন্তু একদম নীলের মধ্যে আকাশি, নীল আকাশি এই দুইটা কালার কম্বিনেশনের মধ্যে এই চুড়িগুলা দেখো, কাচের চুড়ি এত সুন্দর, আর কোয়ালিটিটা জাস্ট ওয়াও, কোয়ালিটিফুল অনেক চুড়িগুলো। এই যে দেখো এই চুড়িগুলা, এই দুইটা হচ্ছে আজকে আমি কালার কম্বিনেশন করে পরছিলাম, যেহেতু আমার শাড়িটা হচ্ছে রেড কালার ছিল। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমার এই শাড়িটা কোথায়। আমি যে পেজটা মেনশন করে আসছি এই পেজে কিন্তু তোমরা এই শাড়ি, চুড়ি, আমার যে পরা দুলগুলো ছিল এখন আমি দেখাই দিব, সব কিছু কিন্তু তোমরা একটা পেজেই পেয়ে যাবে। এই যে দেখো, যারা যারা হচ্ছে চুড়ি আর এই চুড়িগুলো পছন্দ করছো তারা এখনই হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা। আপু তোমার লাইভে যুক্ত হয়ে গেলাম, thank you আপু, thank you. আর লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাকে আজ খুব সুন্দর লাগছে, thank you, thank you. আমি মনে হয় ঘুরতে গিয়ে মনে হয় সুন্দর হয়ে গেছে। আসলে কি আমি ঘুরতে যাওয়ার পর একদম পুরো কালি হয়ে গেছিলাম, কালি কুটকুটা। তো আমার ফেস কিন্তু এখনো মনে করো এরকম মানে একটা মানে রোদের যে একটা কালো ভাব সেটা চলে আসছিল। এই যে দেখো, এটা কিন্তু একটা সেট, তো এটার সাথে কিন্তু তোমরা দুল পাচ্ছ, আর সাথে কিন্তু গলার যেই মানে একদম কণ্ঠহারের মতন যেটা হয় সেটা পাচ্ছ। আমি জাস্ট দুলগুলো দেখাই দিই, যে এটা হচ্ছে দুল, আর এইটা এত সুন্দর ভাই, এই যে দেখো, এটা কিন্তু একদম গলার এই যে এরকম লেগে থাকে, যেটা তোমরা আমার ছবিতেই দেখছো। আর এইটার দেখো, এই ফিনিশিংটা দেখো কত সুন্দর। জাস্ট আমি একটু ফিনিশিংটা তোমাদেরকে দেখাই।
আমরা সবসময় কিন্তু আমরা মেয়েরা হচ্ছে এরকম হার পরে থাকি, বাট হচ্ছে এইরকম ফিনিশিং কিন্তু থাকে না। আমার প্রথম দেখা যে ফিনিশিংটা এত সুন্দর, এটা মনে হয় নতুন বের হয়েছে। পিছন দিয়ে যদি এই মানে ঝুমকাটা বের হয়েও থাকে এত সুন্দর দেখা যায়। এমনি যে আমরা এর আগেও যতদিন পরছি, মানে যতবার পরছি, জাস্ট এই সুতাগুলা না বের হয়ে থাকতো। আবার মাঝে মাঝে দেখা যেত কি এই সুতাগুলা বের হয়ে আছে, মানে একটু এলোমেলো অগোছালো আর কি দেখা যেত। কিন্তু এখন কিন্তু এই নতুন যেই সিস্টেমটা বের হয়েছে এটা কিন্তু অনেক জোস। দেখো তোমরা কিন্তু চাইলে বড় ছোট দুই ভাবেই করে পড়তে পারবা। এটা কিন্তু এই সিস্টেমের জন্যই দেওয়া যে এটা। আর এটার এই যে পিঠের যে ফিনিশিংটা, মানে পিঠের যখন আর কি এটা ঝুলে থাকে এত সুন্দর লাগে দেখতে, এই ঝুমকাটা এত কিউট লাগে। আর এটা কিন্তু গলার একদম কণ্ঠহারের মতন, এটা যেরকম পরে এটা জাস্ট হচ্ছে তোমার পিঠে হচ্ছে ঝুলে থাকবে। বাবু কই আপু? বাবু হচ্ছে এই রুমে পাশেই আছে আপু। এইটার সাথে কিন্তু তোমরা, এটা কিন্তু একটা গলার সেট, এটার সাথে কিন্তু তোমরা এই যে দুলগুলা পাচ্ছ। যারা হচ্ছে এইটা পছন্দ করছো তারা কিন্তু সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা। এই যে দুলটা কিন্তু অনেক সুন্দর, একদম সেটের সাথে এত সুন্দর। এই সেটটা এত প্রিমিয়াম কোয়ালিটির, এটা দেখেই জাস্ট বোঝা যাচ্ছে যে এত সুন্দর এটা। আমি কিন্তু তোমাদেরকে আরো দুই জোড়া কানের দুল দেখাই দিব। তোমরা কিন্তু শুধু এই তিন জোড়া দুলই পাবা না, তোমরা কিন্তু চাইলে আরো অনেক সুন্দর সুন্দর দুল কিন্তু তোমরা পাবা। আখি আপু আমার নামটা নাও, আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। Thank you আপু, thank you. এই যে দেখো এই দুলগুলা দেখো কত সুন্দর, এই যে এটাও কিন্তু খুব সুন্দর এই দুলটা। এটা আমি জাস্ট এখন তোমাদেরকে পরে দেখায় দিই। মানে অনেক সুন্দর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু তোমরা পাবা। আর প্রোডাক্টের কোয়ালিটি আমি বলবো যে 100-এ 100, খুবই সুন্দর। এই যে দেখো সুন্দর না? অনেক সুন্দর। সিম্পলের মধ্যে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর দুল পাবা, অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবা। আর লাস্ট পর্যন্ত তোমাদের যেই জিনিসগুলো দেখাবো তোমরা জাস্ট অবাক হয়ে যাবা যে এই এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাবো। এই যে আমি কিন্তু এই দুলটা পরে নিছি, এই দুলটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ছোট্ট টপের মধ্যে আর কি দুলটা। এই যে এখানে কিন্তু আর এক জোড়া দুল আছে, এটা কিন্তু একদম রেড কালারের মধ্যে। আমি আজকে চাইছিলাম যে এটার সাথে এই দুলগুলো পরবো, কিন্তু গলার সেটটা এত সুন্দর যার কারণে আমি পরে না পরে থাকলাম না। আপি নতুন বাসার ঠিকানা দাও, দেওয়া দরকার নেই নতুন বাসার ঠিকানা, তোমরা জাস্ট ভিডিওতেই দেখবা, ঠিক আছে? এই যে দেখো এই দুলগুলা দেখো কত সুন্দর, এটা কিন্তু কাজটা মানে ফিনিশিংটা অনেক সুন্দর এই দুলের, অনেক সুন্দর।
হ্যালো হ্যালো, এখন তোমাদেরকে দেখাবো দুইটা ছোট ছোট কিউট কিউট দুইটা পাথরের ক্লিপ, মানে হচ্ছে ছোট ছোট ব্যান্ড। যে সকল আপুদের চুল হচ্ছে আমার মতো ছোট বা হচ্ছে এইভাবে তোমরা বাঁধতে চাও অল্প অল্প চুল, তারা কিন্তু চাইলে এই ছোট ছোট কিউট কিউট ব্যান্ডগুলো তোমরা কিন্তু চাইলে ব্যবহার করতে পারো। জাস্ট দেখাই, অনেকগুলা চুল কিন্তু এখানে ধরে, জাস্ট আমি তোমাদেরকে দেখাই দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ক্লিপ করে মানে বাঁধতে পারবে। এটা কিন্তু টাইট হয়ে একদম চুলে বসে থাকে। ব্লাউজ ফ্রম, ব্লাউজটা হচ্ছে বানানো আপু, ব্লাউজটা বানানো। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ছোটর মধ্যে অনেকগুলা চুল কিন্তু ধরে। দেখো আমি দিছি, এখানে কিন্তু ফাঁকা ফাঁকা আছে, এখানে কিন্তু অনেকগুলা চুল ধরে। খুব সুন্দরভাবে ডিজাইন করে হচ্ছে তোমরা চুলগুলো আর কি বাঁধতে পারবা। এই পেজে কিন্তু তোমরা সব পাবা A to Z। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে সেফটি পিনও আছে। যেই সকল আপুরা হচ্ছে হিজাব ক্যারি করো, তোমরা কিন্তু এই পিনগুলো দিয়ে চাইলে করতে পারো। এই পিনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি এইটা আর কি একটু দেখাই দিই, এটা উল্টা হবে পড়লে, তারপর একটু দেখাই। এই ক্লিপগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ, এটা লাগতেছে না কেন? এই যে দেখো, একদম সুন্দরভাবে বসে থাকে। এই ক্লিপগুলোর মধ্যেও কিন্তু অনেক ধরনের কোয়ালিটি ম্যাটার করে। যেসব কোয়ালিটি ভালো না, ওই ক্লিপগুলো কিন্তু দেখতেই একটু অন্যরকম হয়, আর ওগুলো হচ্ছে এইখানে কিন্তু প্রবলেম থাকে, দেখা যায় একবার বা দুইবার ক্যারি করার পরই হচ্ছে এটা ভেঙে যায়। তো তোমরা সবসময় যেখান থেকে জিনিস কিনো না কেন, সবসময় কিন্তু একটা জিনিসের কোয়ালিটি দেখে তারপর হচ্ছে কিনবা। তারপরে এখন হচ্ছে একটা কুটু একটা শোপিস। এই শোপিসটা কিন্তু সাজায় রাখলে খুবই সুন্দর লাগে। এটা কিন্তু লাইটিং সিস্টেমও আছে, তোমাদেরকে একটু দেখাই লাইটিং সিস্টেমটা। এই যে দেখো, এটা আয়াসের অনেক পছন্দ হয়েছে, আর দেখতেও একদম আয়াসের মতনই লাগতেছে, একদম ছোট ছোট। এটা কিন্তু খুবই সুন্দর। তোমরা কিন্তু এই সব জিনিস আমি এখন পর্যন্ত যা যা দেখাইছি, তোমরা কিন্তু আমার পিন মানে মেনশন করা পেজে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবে। আপু প্রমোশন করাতে চাই।